রাজনীতি করতে কোনো বাধা নেই আওয়ামী লীগের, দলটি নিবন্ধন বাতিল করে নিষিদ্ধ করার রিট খারিজ করেছেন হাইকোর্ট।
যে পাংখা গজাইছে তার পাংখা ছিঁড়ার সময় মনে হয় হয়ে গেছে। আজকে হাসনাত আব্দুল্লাহ হুঙ্কার দিয়েছে তার পাংখা ছিঁড়া হবে।
এদিকে আজ জুমার পর ডক্টর ইউনুস কঠিন একটি ঘোষণা দিলেন, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে দিয়ে নিজেই বিপদের মুখে পড়েন। সমন্বয়ক উপদেষ্টারা আতঙ্কে আছেন যে কোনো মুহূর্তে দেশের মধ্যে বড় কিছু ঘটতে পারে।
এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর বাংলাদেশের কোন গ্রুপের মানুষ সবচেয়ে বেশি খুশি হয়েছেন? তো খুঁজতে খুঁজতে আমি একটা উত্তরও পেয়েছি, এটা আমার অনুমান। এই সরকারের উপর সবচেয়ে বেশি খুশি বর্তমানে যারা ডাকাতি করছেন তারা।
হঠাৎ করেই একটু অপ্রত্যাশিত ঘটনা, যেটা শুনলে একটু অবাক করার মতো, বিশ্বাস করতে অনেকে কষ্ট হবে, রাজনীতি ঘুরে গেছে এতটা। ডক্টর ইউনুসের সিদ্ধান্ত মানছে না হাসনাত সারজিসরা, ডক্টর ইউনুসের সিদ্ধান্তের বিরুদ্ধে বিদ্রোহ করছে, ওটা আমরা মানি না।
পৃথিবীতে এমন অনেক অনেক মানুষ আছে যারা শুধুমাত্র নিজের মুখের কারণে বহু ক্ষেত্রে বাস খেয়েছে এবং সেই বাসটা নিশ্চিতভাবেই রাজনৈতিক বাস। তেমন বাস খেয়েছে আমাদের জলহস্থি জনাব হাসনাত আব্দুল্লাহ।
ওই খাম্বাসুর তারেক রহমানের নেতৃত্বে এই বাংলাদেশে আর ক্ষমতায় আসতে দেওয়া হবে না।
অত্যন্ত সুপরিকল্পিতভাবে নির্বাচনকে পিছিয়ে দেওয়া, জনগণের যে অধিকার সেই অধিকার থেকে জনগণকে বঞ্চিত করাবার এবং ভোটের অধিকার থেকে বঞ্চিত করবার একটা পায়তারা শুরু হয়েছে।
পুরো পৃথিবী স্বার্থের উপর চলছে, তবে স্বার্থহীনতার কথা ভুলে যাওয়া যাবে না। পূর্ণাঙ্গ মানুষ হতে স্বার্থপরতা ছাড়তে হবে, এসব কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস।
এদিকে আবার আওয়ামী লীগের উপর দেওয়া নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ঘোষণা দিল স্বরাষ্ট্র উপদেষ্টা। হঠাৎ এমন চাঞ্চল্যকর ঘোষণায় অবাক হয়েছে সমগ্র বাংলাদেশ। সকল অপরাধ ক্ষমা করে দিয়ে আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ করে দেওয়ার ঘোষণা দিয়েছে সরকারের পক্ষ থেকে। তাহলে কি যুক্তরাষ্ট্রের দেওয়া সেই হুমকিতেই ঘটল এমন ঘটনা? থাকছে বিস্তারিত।
হ্যাঁ, যুক্তরাষ্ট্রের কঠিন হুমকিতে ডক্টর ইউনুস এই সিদ্ধান্তটি নিতে বাধ্য হন। দর্শক শ্রোতা, ইতিমধ্যে ডক্টর ইউনুস কঠিন একটি সিদ্ধান্ত নেন আজ জুমার পর, এবং সেই সিদ্ধান্তটি হওয়ার পর আওয়ামী লীগ কর্মীদের কপাল খুলে যায় এবং তারা রাজপথে নামতে শুরু করে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে গত কিছুদিন ধরেই শেখ হাসিনা সুযোগ খুঁজছিল কীভাবে ডক্টর ইউনুসের ক্ষতি করবে বা বাংলাদেশের মধ্যে তার পরিকল্পনাগুলো বাস্তব করে মব তৈরি করবে এবং নেতাকর্মীদেরকে বিদায় করবে। দর্শক শ্রোতা, ইতিমধ্যে আজ অনেক ঘটনা ঘটে, সেই ঘটনাগুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই, সবকিছু আপনারা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। সর্বশেষ ডক্টর ইউনুসের কি হয় এবং সেই নিষেধাজ্ঞাটা তুলে দেওয়ার পর দেশের মধ্যে বর্তমানে কি ঘটতেছে। গাইজ, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমি আবারও আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, এর মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, সেই ক্লিপগুলো আপনারা মিস করবেন না।
হঠাৎ করেই একটু অপ্রত্যাশিত ঘটনা, যেটা শুনলে একটু অবাক করার মতো, বিশ্বাস করতে অনেকে কষ্ট হবে, যে রাজনীতি ঘুরে গেছে এতটা। ডক্টর ইউনুসের সিদ্ধান্ত মানছে না হাসনাত সারজিসরা, ডক্টর ইউনুসের সিদ্ধান্তের বিরুদ্ধে বিদ্রোহ করছে, ওটা আমরা মানি না, সাফ ঘোষণা।
কিছুদিন আগেও ইউনূসের বিরুদ্ধে কেউ কিছু বললে হাসনাত সার্জিসরা ঝাঁপিয়ে পড়তেন, ইউনূসকে ডিফেন্ড করতেন। এখন সেই ইউনূসের সিদ্ধান্তের বিরুদ্ধে কলম ধরে হাসনাত সার্জিস, বার্তা দেয়। এবং প্রফেসর ইউনূসও কিছুদিন আগেও হাসনাত সার্জিসদের যে স্নেহ করতেন, গুরুত্ব দিতেন, এখন আগের মতো গুরুত্ব দেয় না। এটাই হচ্ছে রাজনীতি ঘুরে যাওয়া। এই ঘটনা ঘটেছে লন্ডন বৈঠকের পর। লন্ডন বৈঠক প্রফেসর ইউনূসকে অনেক নিচে নামিয়ে দিয়েছে। লন্ডন বৈঠক প্রফেসর ইউনূসকে বিতর্কিত করেছে, প্রফেসর ইউনূসের গ্রহণযোগ্যতা নষ্ট করেছে। লন্ডন বৈঠক প্রফেসর ইউনূসের ক্ষমতার ভিত নড়িয়ে দিয়েছে। প্রফেসর ইউনূসের ক্ষমতার ভিত কি? ক্ষমতার ভিত্তি হচ্ছে হাসনাত সার্জিস, জামাত শিবির, ইসলামপন্থী জামাত। তারা অসন্তুষ্ট হয়েছে লন্ডন বৈঠকে, ক্ষমতার ভিত নড়ে গিয়েছে। সেনাবাহিনীর একটা অংশ প্রফেসর ইউনূসের পক্ষে ছিল, ইন এডিশন টু ওয়াকার, তারা এখন চুপচাপ যে আপনি লন্ডন বৈঠক করেছেন, এখন তারেক রহমান আপনাকে বাঁচাক, আমরা কি আমাদের কাছে জিজ্ঞেস করে জয়েন্ট স্টেটমেন্ট দিয়েছেন? এইরকম একটা বিষয় তৈরি হয়েছে দর্শক, যার ফলশ্রুতিতে এখন ইউনূস সরকারের নানা সিদ্ধান্তের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে হাসনাত সার্জিস। এটা তাৎপর্যপূর্ণ দর্শক। এখন বিতর্ক চলছে পাঁচ অগস্ট ভার্সাস আট আগস্ট। আট আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করা হয়েছে। এটা মানতে পারছেন না বা মানছেন না হাসনাত সার্জিস। তারা স্পষ্ট বলেছেন যে আট আগস্ট আবার কি? পাঁচ আগস্ট যা ঘটনা ঘটেছে, নতুন বাংলাদেশ, নতুন প্রজাতন্ত্র, নতুন গণঅভ্যুত্থান দিবস, দ্বিতীয় স্বাধীনতা দিবস, আপনি যা বলেন সব পাঁচ আগস্ট। আট আগস্ট আবার কি? আট আগস্ট একটা সরকার গঠন হয়েছে, বরং আট আগস্ট সরকার গঠন হয়েছে ওটাকে স্পেশালি মার্ক করার কিছু নেই, ওটা বিপ্লব না, বিদ্রোহ না, বরং ওটা বিপ্লবকে ব্যাহত করা। আর ওই সরকার বিপ্লবী সরকার হয়নি। তা আট আগস্টকে মার্ক করা, আট আগস্টকে সেলিব্রেট করার কিছু নেই। মানে স্পষ্টতই সরকারের সাথে যে এনসিপির যথেষ্ট দূরত্ব তৈরি হয়েছে তার প্রমাণ এটা। এনসিপি কে কিংস পার্টি বলেন, আমি কিংস পার্টি বলি, আমি বলি semi kings party, half kings party, সরকারের কোনো কোনো উপদেষ্টার পার্টি, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। আসিফ মাহমুদের পার্টি এটা, মাহফুজ, তারা এই পার্টিকে হেল্প করেন বা পর্দার অন্তরে তারা এই পার্টির সাথে যোগাযোগ রাখেন বা তারা এই পার্টি করেন, তারাই ভবিষ্যতে এই পার্টি করবেন। কিন্তু সরকার সামগ্রিকভাবে এনসিপিকে ধারণ করে না, বরং দূরত্ব আমরা দেখতে পাচ্ছি দর্শক। আর মাহফুজকে কিন্তু অলরেডি গুরুত্বহীন বানিয়ে দেওয়া হয়েছে, মাহফুজের গুরুত্ব সরকারে নেই। অন্তর্বর্তী সরকার গঠনের দিন আট আগস্টকে নতুন বাংলাদেশ দিবস। আচ্ছা, আট আগস্ট কিভাবে নতুন বাংলাদেশ হয়? সরকার গঠন করেছে এজন্য নতুন বাংলাদেশ, এটা কোনো যুক্তি? আট আগস্ট কি ঘটেছে বাংলাদেশে? রক্ত ঝরেছে? কিছুই তো না। সরকার শপথ নিয়েছে, কোনো একটা সরকার শপথ নিলে, কিন্তু শপথ যে কারণে নিল আপনি সেটার উপর ভিত্তি করে ধরবেন। আপনার দিবস স্পেশালি গুরুত্ব দিতে হলে আপনি সেই এক দফা ঘোষণার দিনটাকে দেন, নয় দফা ঘোষণার দিনতে দিবস ঘোষণা করেন, আবু সাইদ শহীদের দিন দিবস ঘোষণা করেন, যেটা ইতিহাসের বাক পরিবর্তনের, বাক বদলের ইনসিডেন্টগুলো। যেমন যেদিন নয় নয় দফা ঘোষণা না করলে এক দফা হতো না, কোটা সংস্কার আন্দোলন ওখানে শেষ। তো নয় দফাকে মার্ক করেন, ওই দিন এটা তাৎপর্যপূর্ণ। নয় দফা না হলে ওই ইউনুস ক্ষমতায় বসতে পারতো না, নয় দফা না হলে এক দফা হতো না, এক দফা না হলে হাসিনার পতন হতো না। এক দফা যেদিন ঘোষণা করেছে, মার্চ ফর ঢাকা ঘোষণা করেছে, আপনি ওইটাকে মার্ক করেন। কিন্তু আট আগস্ট তো কিছু না। আট আগস্টের চাইতে এক দফা ঘোষণার দিন, নয় দফা ঘোষণার দিন, আবু সাইদের শাহাদাতের দিন ইম্পর্টেন্ট। আবু সাইদরা মৃত্যুবরণ না করলে জাতি, বাঙালি জাতি জেগে উঠতো না। বিএনপি জামাতের কথায় তাদের নেতাকর্মীরাও সবাই মাঠে নামে নেই। অতএব আট আগস্ট কিছু না, হাসনাত সার্জিসের বক্তব্য ঠিক। আট আগস্টকে সেলিব্রেট করার কিছুই নেই। যদি এরকম হতো, হ্যাঁ আট আগস্ট একটা বিপ্লবী সরকার গঠিত হয়েছে শহীদ মিনারে বসে, যেমন আপনারা বাংলাদেশের ইতিহাস পড়লে দেখবেন যে সতেরোই এপ্রিল উদযাপন করা হয় প্রবাসী সরকার হিসেবে, মুজিবনগর বৈদ্যনাথতলায় বটগাছের নিচে বসে শপথ নিয়েছে, এটা উদযাপন করার আছে, কারণ ওটা একটা বিপ্লবী সরকার ছিল।
ও অগণতান্ত্রিক এই সরকারকে হটিয়ে দেশে ফিরিয়ে আনতে হবে গণতন্ত্র, আর সেজন্য চাই শেখ হাসিনাকে। আর যে ইউনূসের ওপর পশ্চিমী দুনিয়া রুষ্ট, ব্রিটিশ বিদেশ প্রধানমন্ত্রী যে তার সঙ্গে আলোচনায় বসতে চাইলেন না, জাতিসংঘ যে ইউনূসের বিরুদ্ধে আজকাল মুখ খুলছে, আজকাল যে বলছে ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের কথা, তার মানে আওয়ামী লীগকে নিয়ে ইলেকশনের কথা কেন বলছে? এসবের পেছনে ভারতের যে ভূমিকা সেটা কম, এটা মানে ভারতের যে ভূমিকা নেই এটা কিন্তু কেউ ভাববেন না, এটা কেউ মনে রাখবেন না। ভারত তার কাজ ঠিক করে যাচ্ছে। সাউথ ব্লকের বিভিন্ন সূত্র থেকে জানতে পারছি ইউনূস হটাও হাসিনা ফেরাও অভিযানের রূপরেখা চূড়ান্ত করে ফেলেছে ভারত। বাংলাদেশের কিছু সংগঠন ও ব্যক্তি এই পরিকল্পনার অঙ্গ অবশ্যই, এবং শেখ হাসিনা তিনিও এই পরিকল্পনা চূড়ান্ত করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় তিনি সক্রিয়ভাবে যুক্ত। কিভাবে হটানো হবে ইউনূসকে বলা হচ্ছে তো কথাটা, কিন্তু হটানোটা হবে কিভাবে সেটা খুবই গোপন এখনো পর্যন্ত, অন্তত আমি সেই খবর এখনো পাইনি। কোন পদ্ধতি, সেই পদ্ধতির কথা এখনো জানতে পারিনি বটে। তবে ব্যক্তিগতভাবে আমার মনে হয় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেবকে দিয়ে ইউনূসকে বরখাস্ত করা, বরখাস্ত করে তাকে বিদেশে পাঠিয়ে দেওয়া হবে না জেলবন্দি করা হবে।
অনেক জল্পনা কল্পনা শেষে দিল্লিতে দেখা গেল শেখ হাসিনাকে। মাথায় ওড়না টানা, চশমায় ঢাকা মুখ, কিন্তু সেই মুখ চেনা অচিরেই ছড়িয়ে পড়ে গুঞ্জন। এই কি বাংলাদেশের পালাতক সরকার প্রধান শেখ হাসিনা?
পৃথিবীতে এমন অনেক অনেক মানুষ আছে যারা শুধুমাত্র নিজের মুখের কারণে, এই মুখের নিয়ন্ত্রণ না থাকার কারণে বহু জায়গায়, বহু স্থানে, বহু ক্ষেত্রে বাস খেয়েছে এবং সেই বাসটা নিশ্চিতভাবেই রাজনৈতিক বাস। তেমন বাস খেয়েছে আমাদের জলহস্থি জনাব হাসনাত আব্দুল্লাহ। কি বাস খেয়েছে সেটা আমি আপনাদেরকে বলছি, তার আগে আমি আপনাদেরকে একটা বিশ্লেষণ করি। প্রিয় দর্শক, আপনারা জানেন পাঁচই আগস্ট গণঅভ্যুত্থান দিবস এবং আটই আগস্ট হচ্ছে নতুন বাংলাদেশ দিবস। আমার কথা হলো, এইখানে যে এই দিবস কেন্দ্র করে ডক্টর ইউনূসের যে সিদ্ধান্ত, তার সরকারের সেই সিদ্ধান্তের প্রতিবাদে হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম বিবৃতি দিয়েছে। তারা বলেছে নতুন বাংলাদেশ দিবস হবে পাঁচই আগস্ট এবং গণঅভ্যুত্থান দিবস হবে পাঁচই আগস্ট, কিন্তু ডক্টর ইউনুস আটই আগস্ট কেন নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করলেন? এখানে একটা বিশাল হেতু রয়েছে। যদি ডক্টর ইউনুসের সরকার পাঁচই আগস্টকে নতুন বাংলাদেশ দিবস হিসেবে আখ্যায়িত করতে চান কিংবা ঘোষণা দেন, সেই ক্ষেত্রে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হবার পর থেকে আটই আগস্ট পর্যন্ত যতগুলা পুলিশ হত্যা করা হয়েছে, যতগুলা আওয়ামী লীগের কর্মী সমর্থক হত্যা করা হয়েছে, প্রত্যেকটার দায় আলটিমেটলি চলে আসবে ডক্টর ইউনুস সরকারের হাতে। কারণ আটই আগস্ট ডক্টর ইউনুসের সরকার শপথ নিয়েছিল। বুঝেছেন আপনারা বিষয়টা? মানে পাঁচ তারিখে যদি ইউনুস সরকার নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করে, সেক্ষেত্রে পাঁচ থেকে আট তারিখ যা যা মার্ডার হয়েছে প্রত্যেকটা মার্ডারের দায় নিতে হবে ডক্টর ইউনুসকে এবং তার উপদেষ্টা পরিষদকে। এবং সে দায় ডক্টর ইউনুস একজন ধূর্ত মানুষ, তিনি কখনোই নিতে চাইবেন না। সেই জায়গা থেকে মূলত পাঁচই আগস্টকে বাদ দিয়ে আটই আগস্ট করা হয়েছে নতুন বাংলাদেশ দিবস। এরপর আমি আপনাদেরকে একটা উদাহরণ দিই। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যখন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে হত্যা করা হয়, যারা হত্যাকাণ্ডের সাথে সরাসরি সম্পৃক্ত ছিলেন তাদেরকে বিপ্লবের মহানায়ক আখ্যা দিয়ে একটা নতুন রাজনৈতিক দল গঠন করা হয়েছিল, ফ্রিডম পার্টি। কিন্তু বঙ্গবন্ধু হত্যার পর যারা সুবিধাভোগী, যারা সব থেকে বেশি সুবিধা নিয়েছিল, তারা কিন্তু এই হত্যার দায় কিন্তু স্বীকার করে নাই কিংবা দায় নেয় নাই। কিন্তু ওই যে হত্যাকারী মহাবিপ্লবীদেরকে দিয়ে যে ফ্রিডম পার্টি গঠন করা হয়েছিল, সেটা কিন্তু কালের বিবর্তনে এই বঙ্গবন্ধু হত্যার দায় নিয়ে তারা ধ্বংস হয়ে গেছে। ঠিক তেমনি ভাবে একই প্রসেসে এনসিপি কেও ঠিক একই কারণে সৃষ্টি করা হয়েছে। পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট অভ্যুত্থানের পরবর্তী যে হত্যাকাণ্ডগুলো বাংলাদেশে সংঘটিত হয়েছে, মানবাধিকার লঙ্ঘন হয়েছে, প্রত্যেকটার দায় এনসিপি কে নিতে হবে। এবং এই দায় নিতে নিতে এই ছেঁচড়া টুকাই এই লাফাঙ্গাদের যে তথাকথিত সংগঠন, এরা নিঃস্ব হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। পঁচাত্তরে ফ্রিডম পার্টি যেমন বঙ্গবন্ধু হত্যার পর মহাবিপ্লবী সেজে তারা সার্ভাইভ করতে পারেনি, ঠিক একইভাবে দু হাজার চব্বিশ সালে তাদের ভাষ্য অনুযায়ী দ্বিতীয় স্বাধীনতা, এই দ্বিতীয় স্বাধীনতার পর যে নতুন রাজনৈতিক দলের জন্ম নিয়েছে এনসিপি, এই এনসিপি কালের বিবর্তন ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে। আমি আপনাদেরকে বলে দিলাম, আপনারা মিলিয়ে নেবেন। এবার আসি হাসনাত আব্দুল্লাহ কিভাবে সেধে বাস নিল। ঠিকানায় খালেদ মহিউদ্দিন নামে একটা জনপ্রিয় অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে, ইউটিউবে একটা লাইভ প্রোগ্রাম করে খালেদ মহিউদ্দিন সাংবাদিক, তার একটা অনুষ্ঠানে অতিথি হয়ে হাসনাত আব্দুল্লাহ গিয়েছে এবং সেখানে সে বিবৃতি দিয়েছে ডিজিএফআই বাংলাদেশের রাজনীতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে এবং ডিজিএফআই বাংলাদেশের মিডিয়াকেও নিয়ন্ত্রণ করছে। তার মুখে আপনারা কথাগুলো শুনেন।
ডক্টর ইউনূসের ডিজিএফআইও শেখ হাসিনার ডিজিএফআই এর মতোই আচরণ করতেছে।
ডেফিনেটলি ডেফিনেটলি মিডিয়া হস্তক্ষেপ করা হচ্ছে, নিউজ করানো হচ্ছে এবং দেখা যাচ্ছে ডিজিএফআই এর পত্রিকায় নিউজ করছে, কিছুক্ষণ পরে নামিয়ে তারপরে হচ্ছে আবার মেসেজ দিচ্ছে যে এটা হচ্ছে অনেস্ট মিস্টেক, অনেস্ট মিস্টেক এবং এই ধরনের পুনরাবৃত্তি হবে না।
ওকে, মানে
এবং রাজনৈতিকভাবে রাজনৈতিক রাজনৈতিক বিভিন্ন ব্যক্তির সাথে আলোচনা করা, রাজনৈতিক বিভিন্ন ব্যক্তিকে নেগোসিয়েশনের প্রস্তাব দেওয়া, সিট সিট নেগোসিয়েশনের প্রস্তাব দেওয়া, এই কাজগুলো তো এখন অব্যাহত রয়েছে, এখনো রয়েছে।
সরকার এগুলি কেন করতেছে ডক্টর এগুলি কেন করতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস?
এই ডক্টর মোহাম্মদ ইউনূসের আমার কাছে মনে হচ্ছে যে আমি ব্যক্তিগতভাবে মনে এগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের হচ্ছে অফকোর্স কমপ্লিট ফেলিওর, এটা ফেলিওর এবং ইনস্টিটিউশন গুলোকে এখনো পর্যন্ত ইনস্টিটিউশন হিসেবে
মানে উনার উনার খুব কবজায় নাই ডিজিএফআই, উনার খুব কবজায় নাই ডিজিএফআই।
দেখেন, আপনি আমার মুখ থেকে আমি বলি, আপনি যেটা যেই জায়গায় আমাকে হচ্ছে নিতে যাচ্ছেন আমি এই জায়গায় বলবো যে ডক্টর মোহাম্মদ ইউনুস যেভাবে পারফর্ম করা উচিত ছিল, ইনস্টিটিউশন গুলো যেভাবে হচ্ছে সংস্কার করা প্রয়োজন ছিল, উনার যতটা স্ট্রং হওয়ার উচিত ছিল, আনফরচুনেটলি উনি সেটা হতে পারেননি এখনো পর্যন্ত।
হাসনাত আব্দুল্লাহর এই কথার প্রসঙ্গে দু একটা কথা আসলে ইতিহাস থেকে বলতে হবে। ডিজিএফআই কাদের প্রতিষ্ঠান? Directorate General of Forces Intelligence, Bangladesh সেনাবাহিনীর অধীনস্থ গোয়েন্দা সংস্থা ডিজিএফআই। এই ডিজিএফআই দু হাজার সাত সালে তৎকালীন সদ্য সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুসন্তান বা কুসন্তান জনাব তারেক রহমান তাকে কি করেছিল আপনাদের মনে আছে? সাতই মার্চ তারেক রহমানকে ঢাকা ক্যান্টনমেন্ট এলাকা থেকে গ্রেফতার করা হয়। যৌথ বাহিনী তাকে গ্রেফতার করেছিল। পরবর্তীতে তিনি ডিজিএফআই এর তত্ত্বাবধানে ছিলেন এবং তাকে দু হাজার এক থেকে দু হাজার ছয় খুন, গুম, ধর্ষণ, লুটপাট, টেন্ডারবাজি, জঙ্গি তৎপরতা, অস্ত্র মামলা, বিভিন্ন অপরাধে বিভিন্ন অপরাধে তখন কিন্তু তারা কোনো গণ অভ্যুত্থানের মতো হত্যা করে নাই, মানে মেটিকুলাস ডিজাইনের ইয়া করে নাই। হাওয়া ভবন ছিল কিন্তু একাধারে এদের মতো থানায় ঢুকে ঢুকে পুলিশকে মারে নাই, গর্ভবতী কোনো নারী পুলিশ সদস্যকে পিটিয়ে হত্যা করে নাই, কোনো পুলিশের লাশ তারেক জিয়া ফ্লাইওভারের ইয়াতে ঝুলাই নাই। তারপরে তাকে যেই মারটা মেরেছিল ডিজিএফআই এবং সেনাবাহিনী, অমাবস্যা রাতে যখন চন্দ্র বা চাঁদ উঠে তখন সেই ব্যথার যন্ত্রণা অনুভব করে আমি নিশ্চিতভাবে বলতে পারি তারেক রহমান। তারেক রহমানের সেই ব্যথা দেখার পরও হাসনাত আব্দুল্লাহ যদি ডিজিএফআই কে নিয়ে মন্তব্য করে তাহলে আসলে ভাই কিছু বলার নাই। ডিজিএফআই সেনাবাহিনী কোন মডেলে চলে, কিভাবে চলে সেগুলো আমি আর বলতে চাই না, এগুলো না বলাই বেটার আমি মনে করি। তবে ডিজিএফআই বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, সেই গোয়েন্দা সংস্থাকে নিয়ে প্রকাশ্যে অনলাইন প্ল্যাটফর্মে যখন আপনি নেতিবাচক কুরুচিপূর্ণ মন্তব্য করবেন তখন ডিজিএফআই যে আপনাকে চুমা দেবে, ডিজিএফআই আপনাকে নিশ্চিতভাবেই সময় এবং সুযোগ বুঝে পশ্চাৎ দেশে বাঁশ নাকি সেদ্ধ ডিম দেবে সেটা সময় বলে দেবে।
সাদেক হোসেন খোকা একসময় টিকিট ব্লক করছে, সাদেক হোসেন খোকা একসময় টেন্ডারবাজি করছে, চাঁদাবাজি করছে, সাদেক হোসেন খোকা বিএনপি রে বিক্রি করে দিছে। আপনার কি মনে হয় বিএনপি কে বিক্রি কইরা বেগম জিয়ার পিঠে ছুরি মাইরা সাদেক হোসেন খোকা হাসিনার কাছ থেকে মিলিয়ন মিলিয়ন ডলার নিয়ে আমেরিকা পলায় আইছে? আজকে তার পোলা ভুয়া, ওর নাম নিতেও আমার বিরক্ত লাগে। ইশরাক না ফিশাক না গান্ডু একটা। ইশরাকের কর্মতৎপরতা দেখেন, তাকে বাংলাদেশের রাজনীতিতে এস্টাবলিশ করার জন্য ইশরাক বাংলাদেশে গেছে। কোতোয়ালি থানার পুলিশদেরকে পঞ্চাশ হাজার টাকা দিয়া দাঁড় করাইয়া একটা ড্রামা করছে, ভিডিও করছে। ওই ভিডিওতে কি দেখানো হয়েছে? বিএনপির কয়েকটা লোককে গ্রেফতার করতে গেছে হাসিনা আমলে। ইশরাক যাইয়া ওই পুলিশের কাছ থেকে ওই বিএনপির কর্মীদের ছিনাই আনছে। কি দেখানো হয়েছে? ইশরাকরে রবিনহুড বানানোর পায়তারা করছে পয়সা দিয়া পুলিশে। আপনারা কি এটা জানেন? আপনারা তারে জনতার মেয়র বলেন, তারে বানানো উচিত টানবাজারের মেয়র। যেভাবে শামীম ওসমান টানবাজারের মেয়র আছিল, এই ইশরাক ওই পুলিশে পয়সা দিছে, আমি যতদূর জানি ওখানে পঞ্চাশ হাজার টাকা দিছিল পুলিশে, যে তোমরা এখানে দাঁড়াইয়া বিএনপির কয়েকজন রে গ্রেপ্তার করার নাটক করবা এবং আমি যাইয়া তোমাদের কাছ থেকে ওই লোক কয়টারে ছাড়াই আনবো, এবং তারা ঠিক ছাড়াই আনছে। পুলিশদের পয়সা দেওয়া আছে পঞ্চাশ হাজার, তাদেরকে বলছে তোমরা ধইরা দাঁড়ায় থাকবা, আমি গিয়া থাবা মাইরা নিয়ে আসবো। এই ভিডিওটা নিখুঁত ভাবে করা হয়েছে, ইশরাক করাইছে, সাদেক হোসেন খোকা এটা জানতো, ওইটা করাইয়া তারে এস্টাবলিশ করার চেষ্টা করছে, ঠিক আছে। এবং আপনারা বলেন হাসিনা আমলে মেয়রাল ইলেকশনে যেখানে বলা হয়েছে ওই নির্বাচন হয় নাই, নির্বাচন ফেয়ার হয় নাই, এগুলা নিয়ে বহু মামলা যা কিছু হয়েছে, যেখানে বিপ্লবের পরে তত্ত্বাবধায়ক সরকার ডিক্লার করছে ইলেক্টেড সিলেক্টেড যত জায়গায় ইউনিয়ন কাউন্সিল মেম্বারশিপ যেখানে মেয়রাল যা কিছু আছে সব ক্যান্সেল, যেখানে গেজেট করে বলছে বাংলাদেশের কোন জায়গায় এখন আর মেয়র থাকবে না, মেম্বার চেয়ারম্যান থাকবে না। ইশরাক কি করছে বাংলাদেশে গিয়া বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের এই ডিক্রিকে ডিসওবে কইরা সে বলছে যে আমার মেয়র হওয়া লাগবে। সে অবৈধভাবে মেয়রের শপথ নেয়, রাস্তাঘাটে চান্দাবাজদের নিয়ে নামে, যে চান্দাবাজদের নিয়ে পুলিশে ঘুষ দিয়া এই ইশরাক ভিডিও বানাইছে। হাসিনার সহায়তায়, হাসিনা পুলিশের সহায়তায়, আওয়ামী লীগের সহায়তায়, ছাত্রলীগের সহায়তায় ইশরাক এই কাজগুলো করছে। আজকে ইশরাকের পাশে যত লোকজন থাকে আপনারা চেক করে দেখেন, ইশরাকের পাশে যত লোকজন আছে সব হচ্ছে হাজী সেলিমের গুন্ডা পান্ডা, কিলার, সিরিয়াল কিলার, এরা চান্দাবাজ, খুনি, ধর্ষণকারী এরা।
কমপক্ষে একশো আশি ডিগ্রি ইউটার্ন নিয়েছেন ভিপি নুরুল হক নূর। এখন রাজনীতিতে মোটামুটি ভালো, অথবা আপনি বলতে পারেন অসাধারণ ভূমিকা পালন করছে ভিপি নূর। অনেকটা রাজনীতিতে জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের যে ভূমিকা সেই লাইনে আসে। আমি জামাত চরমোনাই এই টার্মটা বারবার কেন ব্যবহার করছি, এটা হচ্ছে রাজনীতিতে এখন সঠিক লাইন, আর বিএনপি হচ্ছে ভুল লাইন। বিএনপি হচ্ছে এখন ভারতের হেজিমনি, আওয়ামী লাইন বিএনপি লাইন একই লাইন, আর জামাত জামাত চরমোনাইয়ের লাইন হচ্ছে জনতার লাইন, বিপ্লবের লাইন। এমনকি এনসিপি কিন্তু জামাত চরমোনাইয়ের লাইনে। তো ভিপি নুরও এই লাইনে আসছেন বলে মনে হচ্ছে, আসতে বাধ্য হবে, নইলে ভিপি নুরকে জনগণ, এদেশের মানুষ অনেকবার ক্ষমা করেছে। এবার যদি আবার এরশাদ হন, পোল্টি মারেন, তাহলে জনগণ আর নূরকে ক্ষমা করবে না। দর্শক, ভিপি নূর প্রথমে ছিলেন বিপ্লবের পক্ষে। আমি যদি আরেকটু পাশ থেকে আসি, ভিপি নূর সবচেয়ে বড় ক্রেজ ছিলেন বাংলাদেশে। আঠারো সালে গণঅধিকার পরিষদ, কোটা সংস্কার আন্দোলন, ডাকসু ইলেকশন, এগুলো না হলে আজকের যে এই জুলাই আগস্ট বিপ্লব, হাসিনা পতন, এগুলোই হয়তো অনিশ্চিত থাকতো। কারণ ওই নূরের তৈরি করা লোকজনই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ধীরে ধীরে হাসিনা পতনের এই বন্দোবস্ত করেছে। তো এই জায়গাটায় ভিপি নূরের অসামান্য অবদান বা তার আলাদা একটা জায়গা আছে। ভিপি নূর যখন রাজনীতি রাজনৈতিক দল গঠন করার ঘোষণা দিলেন, করলেন, হিউজ ক্রেজ, ব্যাপক সাড়া পেয়েছিলেন। বিশেষ করে ভিপি নূরকে যে পরিমাণ মানুষ বিশ্বাস করে আস্থা রেখে বিকাশে, নগদে, রকেটে তাকে টাকা দিয়েছে, দশ টাকা থেকে শুরু করে দশ হাজার, বিশ হাজার, দশ লাখ। বাংলাদেশের কোনো রাজনীতিবিদদের উপর বিশ্বাস করে সাধারণ মানুষ এত টাকা দেয়নি। জামাতের টাকা বেশি, জামাতের টাকা দেয় জামাতের শুভাকাঙ্ক্ষীরা, সাধারণ মানুষ কিন্তু জামাতের টাকা দেয় না। কিন্তু বিভিন্নকে টাকা দিয়েছে সাধারণ মানুষ, যারা কোনোদিন রাজনীতি করবে না, যারা অফিস করে, নন পলিটিক্যাল, কিন্তু একটা পরিবর্তন চেয়েছে।
বাংলাদেশ সেনাবাহিনী শুধু মবের বিরুদ্ধে অভিযানের কথা বলে এবং কিছুদিন পর পরে দুই ঘন্টার অভিযান, তিন ঘন্টার অভিযান প্রত্যেক জায়গায় ইউটিউবে এবং বিভিন্ন চ্যানেলে হেডলাইন হয়। গত কিছুদিন আগে যে একটি অভিযান করেছিল ময়মনসিংহের মধ্যে, সে অভিযানটা খুবই বিতর্কিত হয়েছে এবং সমালোচনা শুরু হয়েছে সারা বাংলাদেশে সেনাবাহিনী এক মেজরের বিরুদ্ধে। তিনি কি করেছিলেন? তিনি নাকি গোপন সূত্রে একজন অধ্যক্ষকে গিয়ে গ্রেপ্তার করেছেন। কেন গ্রেপ্তার করেছেন? অধ্যক্ষ নাকি রাষ্ট্রবিরোধী কাজ করছে, সার্বভৌমত্ব হুমকি হবে এরকম কাজ করছে। উনি এখন সংবিধান শিখাচ্ছে আমাদের সাধারণ জনগণকে। কি কারণে সার্বভৌমত্ব হুমকি? তিনি একজন মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, আওয়ামী লীগের হয়ে কাজ করছে, ওনার মোবাইলে কিছু প্রুফ পেয়েছে। আমার কথা হচ্ছে, আওয়ামী লীগ কি বাংলাদেশে কোনো নিষিদ্ধ সংগঠন? আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশে কোনো নিষিদ্ধ সংগঠন না। এবং কিছুদিন আগে ডক্টর ইউনূস তিনি নিজেও বলেছেন একটা সংবাদ মাধ্যমের মধ্যে যে নির্বাচন কমিশন যদি চাই আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি। আর একটা রাজনৈতিক দলের কার্যক্রম করতে গেলে বা করলে সার্বভৌমত্বের হুমকি কোন দিকে? সার্বভৌমত্বের হুমকি তো আমাদের দেশের করিডোর নিয়ে যাচ্ছে সেটাই, সার্বভৌমত্বের হুমকি তো আমাদের দেশের বন্দর নিয়ে যাচ্ছে সেটাই, সার্বভৌমত্বের হুমকি তো আমেরিকা আমাদের দেশে ঘাঁটি গাড়তে যাচ্ছে সেটাই। সে সকল বিষয় নিয়ে আপনি অভিযান করেন না কেন? মব সন্ত্রাস যারা করতেছে সে সকল বিষয় নিয়ে অভিযান করে তাদেরকে গ্রেপ্তার করছেন না কেন? এইদিকে ঢাকার মধ্যে বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণ ঘটাচ্ছে, কারা ঘটাচ্ছে তাদেরকে গ্রেপ্তার করে সংবাদ মাধ্যমের সামনে আনেন না কেন? তারা রাষ্ট্রদ্রোহ কাজ করছে না? তারা সার্বভৌমত্বের জন্য হুমকি না? এই যে শয়ে শয়ে অস্ত্র ধরা খাচ্ছে, কাদের কাছ থেকে সব অস্ত্র পাচ্ছেন? সংবাদ মিডিয়া এনে প্রচার করছে না কেন এদের দলের পরিচয়? কিছুদিন আগে যে অস্ত্র একটা পেয়েছেন স্নাইপার একটা সমন্বয়কের বাসায়, সে সমন্বয়ককে মিডিয়াতে এনে ফলো বা প্রচার করেন না কেন? তারা রাষ্ট্রদ্রোহ সার্বভৌমত্বের হুমকির জন্য কাজ করছে, এসব বলেন না কেন? আপনারা শুধু একটা দলের হয়ে কাজ করছেন, আপনারা সারা বাংলাদেশের সকল মানুষের সেনাবাহিনী, কি আওয়ামী লীগ, কি বিএনপি, কি জামাত, কি জাতীয় পার্টি, সকলে আপনাদের জন্য সমান হওয়ার কথা। কিন্তু আপনারা একটা পক্ষের হয়ে কাজ করছেন, কিছুদিন পর পর অভিযান দিচ্ছেন, ভালো ভালো আওয়ামী লীগের সপক্ষের এবং মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি সকলকে গ্রেপ্তার করছেন। এগুলা কাম্য না। সেজন্যই বলি এই দিন দিন না, আরো দিন আছে। হয়তো অনেকেই মারা যাবো আমরা, অনেকেই থাকবো না, হয়তো আপনারাও থাকবেন না, কিন্তু বাংলাদেশ থাকবে, বাংলাদেশ আওয়ামী লীগ থাকবে, মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি থাকবে। যে সকল কার্যকলাপ আপনারা করতেছেন জনগণের কাছে আপনারা বিশ্বাস হারিয়ে ফেলেছেন। আপনারা সেনাবাহিনী, আমাদের দেশকে রক্ষা করবেন, জনগণকে রক্ষা করবেন, কিন্তু আপনারা একটা পক্ষ হয়ে এখন ভক্ষক হয়ে যাচ্ছেন। চল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্ট দলের সমর্থনকারীদেরকে নিপীড়ন করতেছেন, যারা কোনো অপরাধের সাথে যুক্ত ছিল না তাদেরকেও রাষ্ট্রদ্রোহ সার্বভৌমত্বের হুমকি।
গত বেশ কয়েকদিন ধরে একটা জিনিসের সন্ধান করছি, এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর বাংলাদেশের কোন গ্রুপের মানুষ সবচেয়ে বেশি খুশি হয়েছেন। তো খুঁজতে খুঁজতে আমি একটা উত্তরও পেয়েছি। এটা আমার অনুমান। এই সরকারের উপর সবচেয়ে বেশি খুশি বর্তমানে যারা ডাকাতি করছেন তারা। এই সরকারের আমলে ডাকাতরা স্বাধীনভাবে দেদারসে ডাকাতি করে বেড়াচ্ছেন, কোনো অসুবিধা হচ্ছে না। গত দশ পনেরো দিনে অন্তত বিশটি ডাকাতির ঘটনা ঘটেছে, এমনকি লাশবাহী অ্যাম্বুলেন্সে পর্যন্ত ডাকাতির ঘটনা ঘটেছে। এই পরিস্থিতি, এইরকম একটা উৎসব মুখর পরিস্থিতির মধ্যে বাংলাদেশের ডাকাত যারা, ডাকাতি যারা করে তারা রয়েছেন। তো খালি একবার ভাবেন, বিগত সরকারের শাসন আমলে যদি জলদস্যু এবং বনদস্যু বনদস্যুদের যে স্ট্রং গ্রুপগুলো ছিল তাদেরকে যদি ভেঙে না দেওয়া হতো তাহলে দেশের এখন পরিস্থিতি কি হইতো? কিন্তু আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, তার সরকারটি যেদিন গঠিত হয়েছে সেই দিবসটিকেই তিনি নতুন বাংলাদেশের দিবস হিসেবে ঘোষণা করেছেন। কোনোভাবেই কি আপনি এটা বলতে পারবেন পাঁচ আগস্টে একটা সরকারের পরিবর্তন ছাড়া আদতে কি বাংলাদেশের আর কোনো কিছুর পরিবর্তন হয়েছে? দুর্নীতির পরিবর্তন হয়েছে, ধর্ষণের পরিবর্তন হয়েছে, অপরাধমূলক যেসব ঘটনা এই দেশে ঘটে, সরকার যেভাবে জনগণের সঙ্গে আচরণ করে, হয়তো কিছু কিছু জিনিস আপনি বলতে পারেন যে কিছু কিছু জিনিস পরিবর্তন হয়েছে। হ্যাঁ, আমিও স্বীকার করি কিছু কিছু জিনিস পরিবর্তন হয়েছে, কিন্তু আপনি তাদেরকে থাকতে দেন, তাদেরকেও বিগত সরকারের মতো দশ পনেরো বছর থাকতে দেন, দেখেন আদতে কি তারাও কি সে একই পথে হাঁটে কিনা। এরা তো নতুন, অনেক কিছু এখনো তারা করতে পারবে না, কিন্তু সময় পেলে তারাও যে অনেক কিছু করতে পারবে সেটার নিদর্শন এখনই বোঝা যাচ্ছে। কথা সেটা না, সরকার একটা দিবস ঘোষণা করেছে পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে শেখ হাসিনার পতন হয়েছে, বাংলাদেশে একটা সরকারের পতন হয়েছে, আওয়ামী লীগের আওয়ামী লীগ দলটি প্রায় প্রায় তারা হচ্ছে পতন হয়ে গেছে, পতন তো হয়েছে এবং তাদের অনেকেই কেন্দ্রীয় নেতাদের অনেকেই দেশ ছেড়ে পালিয়েছেন, সরকারের পতন হয়েছে। পাঁচ আগস্ট থেকে আট আগস্ট পর্যন্ত বাংলাদেশে আদতে কোনো সরকার ছিল না, সেনাবাহিনী ওই সময় এক ধরনের ট্যাকল দেওয়ার চেষ্টা করেছেন। আট আগস্ট এই অন্তর্বর্তীকালীন সরকার যেটা বর্তমানে রয়েছে সেটা গঠিত হয়েছে। এই সরকার গঠনের প্রায় এগারো মাস পর এসে সরকার সরকার ওই দিনটিকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করছে। বাংলাদেশে মনে হয় প্রথম আমি প্রতিবাদ করেছি যে এটা কোনো নতুন বাংলাদেশ হয়নি, এবং এই নতুন বাংলাদেশ বলে স্বাধীনতার পরবর্তী
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি যে দেশের মধ্যে বর্তমানে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে ডক্টর ইউনূসের বিষয়ে কথা হয় এবং সমন্বয়ক উপদেষ্টা ডক্টর ইউনূস বা এই বিষয়গুলো নিয়ে এখানে কথা হচ্ছে এবং আওয়ামী লীগের নিষেধাজ্ঞার যে বিষয় এটা নিয়েও কথা হয়। দর্শক শ্রোতা, এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।